সাউন্ড বক্স। আজকে হোয়াইট টক্সের এই ভিডিওর যে মূল টপিক সেটা হচ্ছে সাউন্ড বক্স। মানে সাউন্ড বক্সটা হচ্ছে এমন একটা কথা, মানে এটার কোনো জাস্টিফিকেশন আমার কাছে নাই, কারণ বক্সের ভিতরে আমরা জিনিস রাখি, তাই তো? একটা বক্সের, কাঠের বক্স হোক, এরকম টাইপের বক্স হোক, বা যে কোনো টাইপের যে বক্সগুলো আছে ওখানে আমরা কিন্তু কিছু রাখি, কিন্তু সাউন্ড বক্স আমরা সাউন্ড রাখি না, তাই না? সাউন্ড আসে কোনো একটা মাধ্যমে, ওয়্যারের মাধ্যমে বা ব্লুটুথের মাধ্যমে আসে, কিন্তু তাহলে আমরা সাউন্ড বক্স বলি কেন? তাই তো মেমোরি কার্ড রে মেমোরি কার্ড না বইলা অন্য কিছু বলা হচ্ছিল, মানে কি বলা যায়, মেমোরি বক্স, মেমোরি কার্ড বলি। হ্যাঁ, বক্সের মধ্যে থেকে সাউন্ড বের হয়, কিন্তু সাউন্ড তো ভিতরে থাকে না। মেমোরি কার্ডের ভিতরে মেমোরি থাকে, ছবি থাকে, ভিডিও থাকে, মিউজিক থাকে, অনেক কিছু থাকে, কিন্তু তাই ওখানে আমরা মেমোরি কার্ড বলি। কিন্তু সাউন্ড বক্স তো সাউন্ড থাকে না ভিতরে ইনস্টল, তাহলে আমরা কিভাবে এটাকে সাউন্ড বক্স বলি? সাউন্ড মানে বক্স বলা যায়, সাউন্ড সিস্টেম বলা যায়, কিন্তু সাউন্ড বক্স বলা যায় না। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার ভালো লাগে। Thank you.